এই যে সিমেন্টগুলো দেখা যাচ্ছে এগুলি হচ্ছে সব কংক্রিট ও সিমেন্ট। এখানে একশো কুড়ি প্যাকেট কংক্রিট ও সিমেন্ট রয়েছে। আমার ডান্স স্কুল প্রথম থেকে শেষ পর্যন্ত সব কংক্রিট ও সিমেন্ট দিয়ে কাজ করা হচ্ছে। আপাতত যতটুক হয়েছে সব কংক্রিট ও সিমেন্ট দিয়ে কাজ করা হয়েছে। এই যে আজকে হচ্ছে নিচে ঢালাইটা হচ্ছে, সবাই মিলে ঢালাই করে যাচ্ছে। কি মিস্ত্রি, মেন মিস্ত্রি বালির ডালাটা উঠিয়ে দেবে। নিচের পিলারের জালিটার উপরে ঢালাই ফেলে ভাইব্রেটার মেরে যাচ্ছে। ভাইব্রেটার মারার কারণ হচ্ছে কোনো জায়গায় গ্যাপ থাকবে না, ওটার জন্য ভাইব্রেটার মারা হয়। এখনই ভাইব্রেটারটা মারা শেষ হয়ে যাবে, এরপরে আর একটা বিট হবে। সেকেন্ড মিস্ত্রি কাঠ দিয়ে এই বিটটা বানাবে, ওই বিটটার উপর আবার আজকে ঢালাই করে দেবে। দুইটা ঢালাই একসঙ্গে হয়ে যাবে, জালির ঢালাইটা একসঙ্গে হয়ে যাবে। এই যে এই যে সেকেন্ড মিস্ত্রি উপরে কাঠ দিয়ে সেটিংটা করে নিয়ে তারপরে এটার উপর আবার ঢালাইটা ফেলবে, ফেলে তারপরে ভাইব্রেটার মেরে যাবে। দুইটা ঢালাই একসঙ্গে করে নেবে আজকে।
ইনি হচ্ছেন আমাদের কি বলে এটা মিক্সচার মেশিনের আর চালক, ড্রাইভার। ইনি হচ্ছেন আমাদের মিক্সচার মেশিনের ড্রাইভার, যিনি চালাচ্ছেন। ইনি হচ্ছে আমার কাকিমা। হাই করে দাও তো দেখি, হাই করে দাও। হ্যাঁ।
উপরের যে দাদাটা বসে আছে ইনি সেকেন্ড মিস্ত্রির সঙ্গে সবসময় কাজ করে থাকে। ইনি প্রচুর পরিশ্রমী কাজগুলাই করে, যেরকম শাবল মারা, জুরমুজ করা, মাটি কাটা, সব ইনি ইনি করে। এই সেকেন্ড মিস্ত্রির সঙ্গে খুব পরিশ্রমী কাজগুলো ইনি করে, খুব ভালো কাজ করে, কোনো কাজে কোনো ফাঁকি দেয়নি। আমার কাজে এখনও ফাঁকি দেয়নি, খুব সুন্দর কাজ করে যায়।
হাই বন্ধুরা, আজকে হচ্ছে আমার ডান্স স্কুলের কলমগুলো ঢালা হচ্ছে।